আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি হয়তো হঠাৎ করে এই ভিডিওতে ক্লিক করেছেন, কিন্তু আসল সত্য হল এটা আল্লাহর পক্ষ থেকে একটি সাইন। কারণ কুরআনে আল্লাহ বলেছেন, আমি যাকে চাই তাকে পথ দেখাই, আর যাকে চাই তার জন্য অন্তরে আলো দিই। সূরা আনাম ১২৫। আপনি যদি আজ এই বার্তা শুনতে বসে থাকেন, জেনে রাখুন আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন। তিনি চান আপনি বুঝুন আপনার জীবনের প্রতিটি ঘটনা তার পরিকল্পনার অংশ। ১. ভেতরের অশান্তি। একবার নিজের জীবনের দিকে গভীরভাবে তাকিয়ে দেখুন। আপনার চারপাশে হয়তো সব কিছুই আছে, পরিবার, বন্ধু, চাকরি, অর্থ, সুন্দর পোশাক, এমনকি অনেক স্বপ্নও পূর্ণ হয়েছে। মানুষ আপনাকে দেখে ভাবে, এই মানুষটা নিশ্চয়ই খুব সুখী। কিন্তু আপনার ভেতরের গল্পটা কি সত্যিই এমন? কখনো কি মনে হয় সবার সাথে হাসাহাসি করার পরে রাতের বেলা একা হয়ে গেলে বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়? সব কিছু পাওয়ার পরও মনে হয় যেন কিছু একটা নেই, কিছু একটা অসম্পূর্ণ। মনের গভীরে একটা চাপা অস্থিরতা কাজ করে যা কাউকে বোঝানো যায় না। এই অশান্তি, এই ফাঁকা অনুভূতি আসলে কাকতালীয় নয়, এটা আপনার আত্মার কান্না। আল্লাহ আপনার আত্মাকে এমনভাবে সৃষ্টি করেছেন যে সে কখনো দুনিয়ার চাকচিক্যে পূর্ণ হতে পারে না। দুনিয়ার আনন্দ হয়তো আপনাকে সাময়িকভাবে ব্যস্ত রাখবে, কিন্তু কখনোই অন্তরের ক্ষুধা মেটাতে পারবে না। অন্তরের ক্ষুধা কেবল আল্লাহর জিকির, আল্লাহর প্রেম, আল্লাহর নৈকট্য দিয়েই পূর্ণ হয়। কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। সূরা রাদ ২৮। এখন প্রশ্ন হল, আপনার ভেতরে যে অশান্তি আপনি টের পাচ্ছেন সেটা আসলে কি? এটা একটা বার্তা। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা, তুমি অনেক দিন ধরে দুনিয়ার পিছনে ছুটেছ, অনেক কিছু সংগ্রহ করেছ, কিন্তু আমার কাছ থেকে দূরে সরে গিয়েছ। তাই আমি তোমার অন্তরে অশান্তি নামিয়ে দিলাম, যাতে তুমি বুঝতে পারো শান্তি আমার কাছেই আছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, নিশ্চয় মানুষের শরীরে একটি টুকরো মাংস আছে, যদি তা সঠিক হয় তবে পুরো শরীর সঠিক থাকে, আর যদি তা নষ্ট হয় তবে পুরো শরীর নষ্ট হয়। জেনে রাখো, সেটি হল অন্তর। বুখারী, মুসলিম। এখানেই রহস্য লুকানো। আপনার অন্তর নষ্ট হয়ে গেলে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু যখন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তখন তিনি চান আপনার অন্তর যেন জাগ্রত হয়। তাই তিনি আপনার অন্তরে অশান্তি পাঠিয়ে দেন, যেন আপনি থেমে যান, একবার ভেবে দেখেন এবং অবশেষে তার দিকে ফিরে আসেন। কখনো কখনো আমরা এই অশান্তিকে ভুল জায়গায় মেটানোর চেষ্টা করি। আমরা ভাবি, আরও কিছু টাকা হলে হয়তো সুখ আসবে, আরও কিছু বিনোদন, সিনেমা, ভ্রমণ, মজা করলে হয়তো শান্তি আসবে। কিন্তু কয়দিন পর আবার শূন্যতা ফিরে আসে।
এটা প্রমাণ করে দুনিয়া আপনার অন্তরের ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট নয়। আপনার অন্তর কেবল আল্লাহর প্রেমেই পরিপূর্ণ হয়। আপনার ভেতরের অশান্তি হল তার পাঠানো ডাক, একটা সংকেত, যাতে আপনি বুঝতে পারেন শান্তি কোথায় নয়, শান্তি কার কাছে। এখন ভেবে দেখুন, আপনার অন্তর যদি অশান্ত হয়, আপনি কি এটাকে উপেক্ষা করবেন, নাকি এটাকে আল্লাহর বার্তা হিসেবে গ্রহণ করবেন? কারণ তিনি চান আপনি এখনই তার কাছে ফিরে আসুন। তিনি চান আপনার অন্তর সঠিক হোক। তিনি চান আপনার জীবনের সত্যিকারের শান্তি নেমে আসুক। ২. জীবনে হঠাৎ থেমে যাওয়া। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবন যেন হঠাৎ থেমে গেছে? সবকিছু সুন্দরভাবে চলছিল, চাকরি, পড়াশোনো, সম্পর্ক, পরিকল্পনা সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল। হঠাৎ করেই এক অদ্ভুত বাধা এসে দাঁড়ায়। আপনার পরিকল্পিত পথের কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়। আপনি হতাশ, দ্বিধাগ্রস্ত, এমনকি কিছু সময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এটি অনেকের জীবনে ঘটে এবং আমরা প্রায়শই ভাবি, কেন আমার জীবনে এমন হলো, আমি কি কিছু ভুল করেছি? কিন্তু বাস্তবে এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা এবং নির্দেশ।
কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, তোমরা কিছু কিছু জিনিস অপছন্দ করো, কিন্তু হয়তো সেগুলো তোমাদের জন্য ভালো, আর কিছু কিছু জিনিস ভালো মনে হয়, কিন্তু হয়তো সেগুলো তোমাদের জন্য ক্ষতি। সূরা বাকারা ২১৬। যেই মুহূর্তে সবকিছু থেমে যায়, সেই মুহূর্তে আল্লাহ আপনাকে শিখাচ্ছেন, সবকিছু তোমার কণ্ঠের বাইরে আমার হাতে আছে। আমি যা চাই তা তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি এখনও তার মূল্য বুঝতে পারোনি। এমন থেমে যাওয়া মুহূর্তগুলো আমাদের ধৈর্য, বিশ্বাস এবং সতর্কতা পরীক্ষা করে। আমরা চাই সবকিছু তৎক্ষণাৎ ফিরে আসুক, আমরা চাই দ্রুত সমাধান, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক দৃঢ়তা তৈরি করতে চেয়েছেন। আপনি হয়তো এ সময় একাকী বোধ করছেন, প্রিয়জনরা হয়তো পাশে নেই। আপনি ভাবছেন, আমি একা, আমার জীবন কেন থেমে গেছে? কিন্তু এই থেমে যাওয়াই আসলে আল্লাহর প্রেমের নিদর্শন। তিনি চাইছেন আপনি থেমে দাঁড়ান, সবকিছু নিজের দিক থেকে নয়, তার দৃষ্টিকোণ থেকে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। বুখারী এবং মুসলিম। এই থেমে যাওয়া মুহূর্তে যদি আপনি আল্লাহর দিকে তাকান, আপনি দেখতে পাবেন আপনার জীবনকে নতুনভাবে সাজানোর জন্য তিনি ইতিমধ্যেই পথ খুলে দিয়েছেন। যেই পথটি আপনি কখনো কল্পনাও করেননি, সেই পথটি আপনার জন্য সর্বোত্তম। এই থেমে যাওয়ার সময়টি শুধু দুঃখ বা ব্যর্থতার নয়, এটা একটি আধ্যাত্মিক সতর্কবার্তা, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার নিয়ন্ত্রণের বাইরে সবকিছু আল্লাহর হাতে। আপনার কাজ হল ধৈর্য রাখা, বিশ্বাস করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা।
যখন জীবন হঠাৎ থেমে যায়, তখন মনে রাখবেন, এই থেমে যাওয়া মুহূর্তে আল্লাহ আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলছেন। আপনি হয়তো আজ বুঝতে পারছেন না, কিন্তু একদিন বুঝবেন যে বন্ধ দরজা আপনার জীবনে ব্যর্থতা বা হতাশার কারণ মনে হচ্ছিল, সেটি আসলে আপনার জন্য কল্যাণকর পথ খোলার প্রথম ধাপ। এই থেমে যাওয়া মুহূর্তগুলোকে গ্রহণ করুন, হাল ছাড়বেন না। আল্লাহ চাইছেন আপনি নির্ভরযোগ্য বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন দেখুন। এটাই আসল বার্তা। যেই মুহূর্তে সব থেমে যায়, সেই মুহূর্তেই আল্লাহ আপনাকে নতুন সূচনার জন্য ডাকছেন। ৩. অদ্ভুতভাবে চোখে পড়া রিমাইন্ডার। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, হঠাৎ হঠাৎ জীবনের যে কোনো মুহূর্তে কিছু আপনার চোখে পড়ে যা অন্য সময় এত মনোযোগ আকর্ষণ করত না? একটি আয়াত, একটি হাদিস, কোনো বইয়ের কথা, বা এমনকি কারো মুখে যে কিছু বলা হলো সেটি যেন বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। অনেক সময় আমরা এসবকে কাকতালীয়ভাবে মনে করি। এত মেল খাচ্ছে কাকতালীয়ভাবে, আমি কি ওটাকে গুরুত্ব দিচ্ছি? কিন্তু আসলে কোনো কিছু কাকতালীয়ভাবে ঘটে না। এই ছোট ছোট ইঙ্গিতগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো রিমাইন্ডার, যা আমাদের ভেতরের অন্তরকে জাগ্রত করে, আমাদের আত্মাকে স্মরণ করিয়ে দেয়, হে বান্দা, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে ভুলে যাইনি। এগুলো হতে পারে এমন সাধারণ কিছু মুহূর্ত। হঠাৎ কোনো আয়াত মনে পড়ে যা আপনার সমস্যা বা পরিস্থিতির সাথে সম্পর্কিত, কোনো হাদিস শোনেন যা আপনার ভেতরে দ্বিধা দূর করে, কোনো মানুষ হঠাৎ আপনার পাশে আসে এবং কিছু বলে যা আপনাকে নতুন দিক দেখায়, বা আপনি কোথাও যা দেখেন তা যেন আল্লাহর কাছ থেকে বিশেষ বার্তা মনে হয়। এই সব ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতি সদা সচেতন এবং সতর্ক। তিনি আমাদের ভুল পথে চলার আগে ডেকে পাঠাচ্ছেন। তিনি আমাদের অন্তরকে আলোকিত করতে চান যেন আমরা তার পথে ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করে না। তিরমিজি। এই রিমাইন্ডারগুলো ছোট মনে হলেও এরা আমাদের জীবনের বড় পরিবর্তনের সূচনা করতে পারে। যখন আপনি হঠাৎ একটি আয়াত পড়ে বুঝতে পারেন যে সেটি আপনার জন্য লেখা হয়েছে, অথবা হঠাৎ কোনো বার্তা শুনে আপনার হৃদয় ঝাঁকুনি খায়, তাহলে বুঝবেন আপনি আল্লাহর সাথে সংযোগের একটি মুহূর্তে আছেন।
আমরা প্রায়ই ছোট ছোট ইঙ্গিতগুলোকে এড়িয়ে যাই। আমরা ভাবি, এত ছোট ব্যাপার, তেমন কিছু নয়। কিন্তু আসলেই এই ছোট ইঙ্গিতগুলোই কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে বড় বার্তা নিয়ে আসে। এগুলো আমাদেরকে থামতে শেখায়, আমাদের অন্তরে আলো জ্বালায়, আমাদের মনকে শান্ত করে।
আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন এবং কিছু আপনার চোখে পড়েছে যা আগে কখনো লক্ষ্য করেননি, বুঝে রাখুন, এটি কাকতালীয় নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিখুঁত বার্তা, যা আপনার জন্য পাঠানো হয়েছে, যাতে আপনি থামেন, ভাবেন এবং ফিরে আসেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাগুলোকে উপেক্ষা করবেন, নাকি এগুলোকে গ্রহণ করে আল্লাহর কাছের পথে ফিরে আসবেন? কারণ সত্যিকারের শান্তি, শান্তির অনুভূতি এবং সুখ কেবল আল্লাহর সান্নিধ্যে পাওয়া যায়। ৪. বারবার দোয়া মনে পড়া। আপনি কি কখনো অনুভব করেছেন, হঠাৎ মনে হয় আল্লাহর কাছে দোয়া করি? আপনি হয়তো আগে এত মনোযোগী ছিলেন না, শুধু একটি অদ্ভুত ভাব, একটি অদ্ভুত আকর্ষণ, হঠাৎ মনে হয় এবার দোয়া করা দরকার। এই অনুভূতিটিও কাকতালীয় নয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরে পাঠানো একটি বার্তা, একটি নিখুঁত সূক্ষ্ম ডাক, যা বলে, হে আমার বান্দা, আমি তোমার কাছেই আছি, আমি তোমার কথাগুলো শুনছি, আমি তোমার দুঃখ জানি, এবার আমার কাছে আসো, আমি তোমাকে শক্তি দেব। কিন্তু আমরা প্রায়ই এই অনুভূতিটিকে অবহেলা করি। এত ছোট ব্যাপার, হয়তো কিছু নয়। কিন্তু হঠাৎ মনে পড়া দোয়া, হঠাৎ অন্তরে জাগা প্রার্থনার আকাঙ্ক্ষা, এগুলোই সেই মুহূর্ত যখন আল্লাহ আমাদের অন্তরের সাথে সরাসরি কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দরবারে সবচেয়ে সম্মানিত জিনিস হল দোয়া। তিরমিজি। এই দোয়ার আকাঙ্ক্ষা আমাদের অন্তরের প্রশান্তি দেয়। আমরা প্রায়শই ভাবি কষ্টের সময়ে দোয়া কেবল একটি অভ্যেস, কিন্তু যখন এটি হঠাৎ আমাদের মনে আসে, তখন বুঝতে হবে এটি আল্লাহর কাছ থেকে একটি বিশেষ ডাক, যা আমাদের আত্মাকে শক্তি এবং আশা দেয়। আপনি যখন বারবার দোয়া মনে পড়া অনুভব করেন, বুঝতে হবে আল্লাহ আপনার আত্মার দুর্বলতা বুঝতে পেরেছেন। তিনি চাইছেন আপনার বিশ্বাস আরও দৃঢ় হোক। তিনি চাইছেন আপনি মনে রাখুন, আমি সব সময় তোমার সাথে আছি, আমি তোমাকে সাহায্য করতে চাই, তুমি শুধু আমাকে ডাকো, আমি তোমাকে শক্তি দেব। এমন মুহূর্তগুলোই আমাদের শেখায় আমাদের জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা কেবল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো পরীক্ষা। যখন আমরা এই ডাকের প্রতি সাড়া দিই, তখন আমরা সত্যিকারের শান্তি এবং আত্মার প্রশান্তি অনুভব করি। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন এবং আপনার মনে বারবার দোয়া করার তাগিদ অনুভব হচ্ছে, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। এটি কেবল আপনার ইচ্ছা নয়, এটি আপনার জন্য পাঠানো আল্লাহর ডাক। এবার সময় এসেছে, আপনি কি এই ডাককে উপেক্ষা করবেন, নাকি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবেন? প্রকৃত শান্তি এবং তৃপ্তি শুধুমাত্র আল্লাহর কাছে, এবং এই মুহূর্তে এই অনুভূতি, এই আকাঙ্ক্ষা, সেটি আপনাকে সেই শান্তির পথে নিয়ে যেতে পারে। ৫. জীবনের কঠিন পরীক্ষা।
আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন জীবন মাঝে মাঝে এত কঠিন হয়ে ওঠে? কেন দুঃখ, কষ্ট, ব্যর্থতা বা এমনকি বিশ্বাসঘাতকতা আসে, যদিও আপনি সদা সত্য ও ন্যায়পরায়ণ থাকার চেষ্টা করছেন? আপনার চারপাশে মানুষ হাসছে, আনন্দ করছে, জীবন চলছে, আর আপনি হয়তো বেদনা অনুভব করছেন। এই কঠিন মুহূর্তগুলো কখনোই কাকতালীয় নয়। আসলে এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো পরীক্ষা। কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। এই পরীক্ষাগুলো আসলে আমাদের ভেতরের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসকে পরিমাপ করার জন্য। এগুলো আমাদেরকে স্মরণ করায়, আপনি একা নন, আমি সব সময় আপনার সাথে আছি। আমি চাইছি আপনি এই পরীক্ষায় ধৈর্য ধারণ করুন। আমি চাইছি আপনি বিশ্বাস রাখুন।
কষ্ট আমাদেরকে ভেঙে দেয় না, বরং তৈরি করে। প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি কষ্ট, প্রত্যেকটি হারানো, সেগুলো আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের জীবনকে আল্লাহর পরিকল্পনার সাথে মিলিয়ে আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। বুখারী, মুসলিম। যখন আপনি মনে করবেন সব হারিয়েছেন, সব ভেঙে গেছে, সেই মুহূর্তই আসলে আল্লাহ আপনার সঙ্গে আছেন তা সবচেয়ে স্পষ্টভাবে অনুভব করার সময়। আপনি যদি ধৈর্য ধরেন, বিশ্বাস রাখেন এবং তার কাছে ফিরে আসেন, তাহলে এই কঠিন সময়গুলোই আপনাকে নতুন সম্ভাবনা, নতুন শক্তি এবং নতুন জীবনের দিকে নিয়ে যাবে। এই পরীক্ষাগুলো কখনো আমাদের ক্ষতির জন্য নয়, বরং এগুলো আল্লাহর প্রেমের নিদর্শন, যাতে আমরা বুঝতে পারি আমাদের জীবনের সব ঘটনা, সুখ বা দুঃখ, পরীক্ষা বা পুরস্কার, সবই আল্লাহর হাতে আছে। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন এবং জীবনে কষ্ট বা পরীক্ষা অনুভব করছেন, বুঝে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। একটি বার্তা যা বলে, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, আমি তোমার সাথে আছি। এই কঠিন মুহূর্তগুলো কেবল তোমাকে শক্তিশালী করার জন্য। তুমি আমাকে ডাকো, আমি তোমাকে সাহায্য করব। সত্যিকারের শান্তি ও প্রশান্তি আসে কেবল এই বিশ্বাস থেকে, এবং এই পরীক্ষাগুলোই সেই শান্তির পথের অংশ। ৬. হঠাৎ করে নামাজের ডাক অনুভব করা। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, হঠাৎ মনে হয়েছে আমাকে নামাজ পড়তে হবে বা আল্লাহর সামনে দাঁড়ানোর সময় এসেছে?
আপনি হয়তো আগে এতটা মনোযোগী ছিলেন না, কিন্তু হঠাৎ এই অনুভূতিটি আপনার অন্তর জুড়ে একটি অদ্ভুত শক্তি তৈরি করে। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি স্পষ্ট ডাক, যা আপনার অন্তরকে জাগ্রত করতে এসেছে। আল্লাহ আপনার অন্তরের কথা শুনছেন এবং আপনাকে স্মরণ করাচ্ছেন, হে বান্দা, আমি তোমার দিকে তাকিয়ে আছি। এখন সময় এসেছে আমার কাছে ফিরে আসার। আমার কাছে এসে শান্তি ও প্রশান্তি পাও। কখনো কখনো আমরা ব্যস্ত হয়ে দুনিয়ার কাজকর্মে হারিয়ে যাই। কাজ, পরিবার, বন্ধু, মজা সবকিছু আমাদের মন কেড়ে নেয়, আর তখনই আমাদের নামাজ বা ইবাদতের প্রতি আগ্রহ হঠাৎ কমে যায়। কিন্তু আল্লাহ জানেন আমাদের অন্তর তাকে খুঁজে বেড়াচ্ছে। সেই জন্যই তিনি হঠাৎ একটি ডাক পাঠান, একটি অনুভূতি, একটি আগ্রহ, একটি আকাঙ্ক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাকে নিজের দিকে টানেন। তিরমিজি। এই ডাক আমাদেরকে থামতে শেখায়, আমাদের স্মরণ করায় যে প্রকৃত শান্তি কেবল আল্লাহর কাছে। যখন আমরা নামাজের ডাক অনুভব করি, তখন আমাদের অন্তর আল্লাহর দিকে মুখ পড়ে। এই অনুভূতি আমাদেরকে দুনিয়ার সব ব্যস্ততা থেকে দূরে নিয়ে আসে, যেখানে আমরা একাকী আল্লাহর সান্নিধ্যে প্রশান্তি ও শান্তি খুঁজে পাই। এটি আমাদের জন্য এক আধ্যাত্মিক হালচাল। হঠাৎ নামাজ পড়ার তাগিদ আসা শুধু একটি অভ্যাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যা আমাদের বলে, আমি তোমার সাথে আছি, আমি চাই তুমি আমাকে ডাকো, আমি চাই তোমার অন্তর শান্তি ও তৃপ্তি পাক। যদি আজ আপনি এই ভিডিওটি দেখছেন এবং হঠাৎ মনে হচ্ছে নামাজ পড়ার ডাক পাচ্ছেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। এটি শুধু আপনার ইচ্ছা নয়, এটি আপনার আত্মাকে জাগ্রত করার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো ডাক। প্রকৃত শান্তি আসে কেবল আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন থেকে। নামাজের ডাক হঠাৎ বা ধীর, এটাই আমাদেরকে সেই শান্তির পথে নিয়ে যায়। এবার সময় এসেছে, আপনি কি এই ডাককে উপেক্ষা করবেন, নাকি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবেন?
৭. দোয়ার পূর্ণতার আগাম অনুভূতি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, দোয়া করার পর হঠাৎ ভেতরে এক ধরনের প্রশান্তি আসে? মনে হয়, হ্যাঁ, আল্লাহ নিশ্চয়ই আমার কথা শুনছেন। কিছুই পরিবর্তন না হলেও অন্তর শান্ত, মন প্রশান্ত, আত্মা তৃপ্ত মনে হয়। এই অনুভূতিটিও কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য সাইন যা আমাদের বলে, আমি তোমার কথাগুলো শুনেছি, আমি তোমার জন্য পরিকল্পনা করছি, আপনার অপেক্ষা, ধৈর্য ধরো, শীঘ্রই ফলাফল আসবে। কখনো কখনো আমরা আমাদের দোয়াকে ফলাফল দিয়ে মাপি, দেখি দোয়া পূরণ হল কিনা। কিন্তু আসল বার্তা হল এই ভেতরের শান্তি, যা আসে যখন আল্লাহ আমাদের শুনছেন এবং আমাদের জন্যে চিন্তিত। এই মুহূর্তে আমাদের আত্মা অনুভব করে, আমার দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে, আমি ঠিক পথে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন তার অন্তরের সঙ্গে খোলাখুলি দোয়া করে, আল্লাহ তা শুনেন। তিরমিজি।
এই আগাম অনুভূতিটা আমাদের শিক্ষা দেয়, দোয়ার সময় শুধু কথা বলা নয়, বরং আল্লাহর সাথে সংযোগ অনুভব করা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি হৃদস্পন্দন, প্রত্যেকটি নিঃশ্বাস আমাদের দোয়াকে আরও শক্তিশালী করে। আপনি যদি মন দিয়ে বিশ্বাস সহকারে দোয়া করেন, আপনার অন্তর আগেই জানবে আল্লাহ আপনার পাশে আছেন। এটি আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং অপেক্ষার মূল্য। যে মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করি, সেই মুহূর্তেই আল্লাহ আমাদেরকে আত্মিক শান্তি, সাহস এবং তৃপ্তি দান করেন। এটি আমাদের মনে করিয়ে দেয়, আমাদের প্রতিটি কষ্ট, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া আল্লাহ তা লক্ষ্য করছেন এবং সঠিক সময় আমাদের জন্য উত্তম সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন এবং হঠাৎ মনে হচ্ছে আপনার দোয়া শীঘ্রই পূরণ হবে, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। এটি আমাদের শেখায় ধৈর্য ধরতে, বিশ্বাস রাখতে এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে। এই আগাম অনুভূতি হল আমাদের জন্য এক আধ্যাত্মিক আশীর্বাদ, একটি নিশ্চিতি যে আল্লাহ আমাদের পাশে আছেন। এবার সময় এসেছে, আপনি কি এই বার্তাগুলো গ্রহণ করবেন? আপনি কি আল্লাহর ডাক শুনবেন? আপনি কি তার কাছে ফিরে যাবেন এবং সত্যিকারের শান্তি অনুভব করবেন? আজকের এই বার্তাগুলো, ভেতরের অশান্তি, হঠাৎ থেমে যাওয়া জীবন, অদ্ভুতভাবে চোখে পড়া রিমাইন্ডার, বারবার মনে পড়া দোয়া, কঠিন পরীক্ষা, হঠাৎ নামাজের ডাক এবং দোয়ার পূর্ণতার আগাম অনুভূতি, সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো সরাসরি ডাক। আপনি যদি আজ এই ভিডিওটি দেখছেন, এটি কাকতালীয় নয়। এটি আল্লাহ আপনাকে বলছেন, হে বান্দা, আমি তোমার পাশে আছি। আমি চাই তুমি আমার দিকে ফিরে আসো। আমি চাই তুমি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আমাকে ডাকো। এই বার্তাগুলো আমাদের শেখায় আমাদের অন্তরকে জাগরিত করা হলো আল্লাহর উদ্দেশ্য। আমাদের জীবনের কঠিন মুহূর্তগুলো হলো আমাদের আত্মাকে শক্তিশালী করার পরীক্ষা। আমাদের দোয়া, নামাজ এবং ইবাদত হল আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ। ছোট ছোট সাইন এবং আগাম অনুভূতি আমাদেরকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। তাই আজই সময়, আপনি যদি মনে করেন আপনার অন্তর অশান্ত, আপনি যদি মনে করেন আপনার জীবন থেমে গেছে, আপনি যদি মনে করেন দোয়া শুনতে দেরি হচ্ছে, এবারেই সেই মুহূর্ত যখন আপনি থামবেন, আল্লাহর ডাক শুনবেন এবং তার কাছে ফিরে আসবেন। ভাই ও বোনেরা, জীবন খুব ছোট, প্রত্যেকটি মুহূর্ত অমূল্য। আপনার অন্তর যদি আজ এই বার্তা গ্রহণ করে, আপনি খুঁজে পাবেন সেই শান্তি যা দুনিয়ার কোনো জিনিস দিয়ে পূর্ণ করা যায় না। আপনি খুঁজে পাবেন সেই শক্তি যে শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। আজই নামাজের জন্য সময় বের করুন, আপনার অন্তরের সঙ্গে খোলাখুলি দোয়া করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। প্রতিটি ছোট সাইনকে গ্রহণ করুন, প্রতিটি দিক নির্দেশকে অনুভব করুন। আল্লাহ আপনার জীবনে শান্তি, ধৈর্য, তৃপ্তি এবং আশীর্বাদ বর্ষণ করুন। আমিন।